বর্তমানে সিরিয়াতে কি রকম হামলা চলতেছে এবং বর্তমানে সিরিয়ার কি রকম পরিস্থিতি, আজকে এই বিষয় নিয়ে হচ্ছে কিছু কথা বলবো। আমি কিছুদিন আগে একটি ভিডিও প্রকাশ করেছিলাম যেখানে বলা ছিল যে সিরিয়া কি আদৌ স্বাধীনতা লাভ করলো কিনা, নাকি দখলদারদের হাতে চলে গেল। সেই কথার বহিঃপ্রকাশ কিন্তু এখন হারে হারে আমরা দেখতে পাচ্ছি। সিরিয়ার মানুষ যখন বাশার আল আসাদের পতনের বিজয় উল্লাসে উচ্ছ্বাসিত, সেই সুযোগে ইসরায়েল সিরিয়ার উপর ব্যাপক হামলা চালানো শুরু করে। তথ্য মতে এখন পর্যন্ত আমরা যেটা জানতে পারছি, সিরিয়ায় গত 5 ঘন্টায় ইসরায়েল 60 বারেরও বেশি হামলা চালিয়েছে এবং সিরিয়ার বিমান ঘাঁটি বা সামরিক ঘাঁটি কিংবা নৌ ঘাঁটি যত কিছু আছে সবগুলোই তারা ধ্বংস করতে সক্ষম হয়েছে। এই পর্যন্ত সিরিয়ার প্রতিরক্ষা ব্যবস্থার 90%-এরও বেশি ইসরায়েলি সেনারা এখন ধ্বংস করে দিচ্ছে। তো এই ক্ষেত্রে তুরস্কের কথা যদি আমরা বলতে চাই, তুরস্কেও কিন্তু বিমান হামলার মাধ্যমে সিরিয়াতে কিন্তু ব্যাপক হামলা চালাইছে। এটা কিন্তু আমরা টোটালি ভাবে ক্লিয়ার, যারা তুরস্ককে আমরা কিন্তু খলনায়ক হিসাবে এখানে দেখতেছি। তো বাশার আল আসাদ ক্ষমতায় থাকাকালীন 51 বছরেও ইসরায়েল যে কাজগুলো করতে পারে নাই সেগুলো এখন করে দেখাইতেছে। পুরো ইসরায়েলের এখনো 3টি গ্রাম তারা দখল করে নিছে এবং সিরিয়ার যে রাজধানী দামেস্ক আছে সেটারও তারা এখন ঘিরে রাখছে। এই হচ্ছে বর্তমান সিরিয়ার অবস্থা। মানে এখন এর প্রতিকার হিসেবে মানে এটার ব্যাপারে সারা বিশ্বের কোনো দেশ নাড়াচাড়া না দিলেও ইরান কিন্তু নাড়াচাড়া দিচ্ছে। ইরানের যিনি প্রতিরক্ষা ব্যবস্থার যিনি মেজর জেনারেল হোসেন সালামি আছেন, তিনি কিন্তু ইসরায়েলের যে সেনারা সিরিয়াতে অবস্থানরত আছেন তাদের ব্যাপারে হামলার ক্ষেত্রে একবারে দাফন কাফনের ব্যবস্থা সেখানেই করবেন এমন একটি কথা উল্লেখ করছেন। তিনি তার বক্তব্যে আরো বলেন যে বিদেশি শক্তিগুলো ক্ষুধার্ত হায়নার মতো সিরিয়াকে হচ্ছে চিরে চিরে খাচ্ছে। মানে এখন যদি সিরিয়ার দিকে আমরা তাকাইতে যাই, বিদেশি পরাশক্তিগুলো যত বিদেশি দেশগুলো আছে, তুরস্ক, আমেরিকা বা ইসরায়েল, এরা কিন্তু পুরোপুরিভাবে এখন সিরিয়ারে বিচ্ছিন্ন করে দিচ্ছে। সিরিয়া যে আসলে স্বাধীনতা পায় নাই, এটা এখন কিন্তু পুরোপুরিভাবে প্রকাশ পেল। এবং এই মানে সিরিয়ার যে বর্তমান গভর্নমেন্ট আছেন, তার তো আসলে নতুন গভর্নমেন্ট আসে, তার তো আসলে দেশের সামরিক ক্ষেত্রে তার ততটা হচ্ছে সক্ষম না। সেই ক্ষেত্রে তিনি ইসরায়েলের ব্যাপারে মোকাবেলার মতো সক্ষম ছিলেন না, যার ফলে ইসরায়েল পুরোপুরিভাবেই এখন সিরিয়াকে দখল করে নিল। তো সর্বোপরি আসলে সিরিয়ার মানুষদের জন্য এখন আমাদের দোয়া করা ছাড়া উপায় নাই। তাদেরকে আল্লাহ হেফাজতে রাখুক এবং জালিমদের হাত থেকে তাদের জন্য আল্লাহ বাঁচায় রাখেন, এই দোয়াই রইল তাদের জন্য।